রাত হলেই লাঠির হাতে ঘুরছে বাইকবাহিনী, না কোনো দুষ্কৃতী কর্ম রুখতে নয়, এলাকার সারমেয় মারতে কার্যত কোমর বেঁধে পথে এলাকার কিছু মানুষ। গ্যাং তৈরি করে চলছে সারমেয় নিধনযজ্ঞ। হাওড়া লিলুয়ায় শান্তিনগরে ঘটনা নিন্দার ঝড়। এলাকার বহুতলের মানুষেরা কীর্তি চক্ষু চড়কগাছ এলাকার পশুপ্রেমীদের। কুকুর মারার ভিডিও সহ লিলুয়া থানায় অভিযোগ দায়ের করে পশুপ্রেমীরা। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকায়। পশুপ্রেমীদের এক মহিলার দাবি, সারমেয় খেতে দিতে দেয় না এই যুবকদের থেকে শুনতে হয় কটু কথা, প্রতিবাদ করলে আসে হুমকি। হাওড়া থেকে চন্দন পলের রিপোর্ট, নিউজ লাইন হাওড়া।
অ্যাকচুয়ালি ভদ্রমহিলা বেশ কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করছেন যে কুকুরগুলোর লাইফ এখানে খুব রিস্কে আছে। আর উনি গতকাল আমাকে ফোন করে বলেন যে এরকম কুকুরগুলোকে মেরে দেওয়ার হুমকি দেওয়া হচ্ছে, তা নাহলে ওদেরকে কোথাও এখান থেকে নিয়ে গিয়ে ছেড়ে দেওয়া হবে। তো আমি জানাই যে থানাতে গিয়ে আগে কমপ্লেন করতে। তো উনি আজকে সকালে লিলুয়া পিএসে গিয়ে একটা জেনারেল ডায়েরি করেছেন। পুলিশ এখনও অবধি কোনো অ্যাকশন নেয়নি এবং কিছু ভিডিও আমাদের কাছে এসছে যেখানে এখানকার কিছু লোকেরা কুকুরদেরকে লাঠি নিয়ে পুরো দল বেঁধে ছুঁড়ে লাঠি মারছে। তো এইগুলো তো সত্যি কথা বলতে মেনে নেওয়া যায় না। আর সবথেকে বড় কথা, এরা হলো কমিউনিটি অ্যানিমাল। তো কমিউনিটি অ্যানিমালকে কখনোই আমরা তাদের এলাকা থেকে অন্য এলাকাতে গিয়ে ছাড়তে পারি না। খুব বেশি যদি সংখ্যায় বেড়ে যায় তাদেরকে আমরা বন্ধ্যত্বকরণ, টিকাকরণ করিয়ে দিতে পারি, কিন্তু কাউকে খেতে দিতে বারণ করা বা যে কোনো পোষ্যকে মারা বা তাকে এক এলাকা থেকে আরেকটা এলাকায় ছেড়ে দেওয়া, এগুলো একদমই দণ্ডনীয় অপরাধ। এবং এইগুলোর ক্ষেত্রে আমার তো মনে হয় যে পুলিশের খুব স্ট্রিক্ট অ্যাকশন নেওয়া উচিত। আজকে আমরা এসেছি লোকেদের সাথে কথা বলতে, যে তাদের কী সমস্যা সেটা জানতে, এবং অবশ্যই আমরা চাই যে কুকুরগুলো যাতে ভালো থাকে। তার কারণ এখানে আমরা দেখতে পাচ্ছি আপাতত 5-6টা কুকুর আছে, এদের লাইফটা খুবই রিস্কে আছে। যে ভিডিওটা আমরা দেখেছি এবং আমরা সেই সোশ্যাল মিডিয়াতে ভিডিওগুলো ভাইরালও করেছি, যাতে আরও মানুষ জেনে অন্তত অ্যাওয়্যার হতে পারে সোসাইটিতে। আমার নাম
इन लोग को डराया जाता, नहीं करेगा, कुछ नहीं करेगा, धीरे चलो।
नहीं, बच्चों को तो हमें इनके ऑपरेशन के लिए आपने तो बात किया था ना,
सर मैंने आप बोला था कि प्लीज़ आप लोग तो चंदा इकट्ठा करते हो, 600-600 रुपये हर फ्लैट से दुर्गा पूजा में लिया जाता है। इन लोग के लिए अगर आप पर फ्लैट इतना 400 फ्लैट्स है, अगर आप 20 रुपीज़ करके भी लोगे तो इन लोग वन टाइम, और फिर आप लोग के बच्चे भी सेफ रहेंगे, प्लस इन लोग के भी और पॉपुलेशन नहीं बढ़ेगी।
इन्वेस्टमेंट है एक ही बार, वैक्सीनेशन भी साथ ही साथ हो जाएगा।
पर सर इन लोग ने ये रास्ता तो चुना नहीं, इन लोग ने उल्टा मेरे को धमकियाँ देने लगे कि खिलाओ मत ताकि ये लोग भूखे मर जाएं। और प्लस सर यहाँ पे मैंने पानी के बाउल रखे थे, सारे इन लोग ने फेंकवा दिए।
सही बात। नहीं नहीं, आप रखो, आप किसी भी एनिमल को डिस्कम्फर्ट नहीं रख सकते हो अकॉर्डिंग टू लॉ।
सब आते हैं डॉगी को हम आपको खिलाओ
नहीं, वो तो हम समझ रहे हैं, लेकिन आप पानी का बर्तन रखो,
इन लोग को पत्थर लगता है ना तो उनको यहाँ
आप पानी का बर्तन रखो। क्यों? अगर हम लोग इतना गर्मी में 50 बार पानी पी रहे हैं तो थोड़ा पानी क्या उनको नहीं मिल सकता है?
हम लोग पानी पी पी बैठने सर, और ये लोग यहाँ इन लोग को पानी का बर्तन सर हमने डेली हम लोग ये सब करते।
तब पानी का बर्तन बस तो क्या है, बदल दोगे पानी डेली का डेली, हो गया।